কেমন?
ওয়ালাইকুম ইসলাম। বিলাল সাহেব।
জি।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভাই, আমি ওই যে ইটা আছে না, মোহরি সরোয়ার আছে না, উকিল?
হ্যাঁ।
ওনার কাছে সেই ১৯ সালে দিছিলাম মিউটেশন করতে, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা।
আজও পর্যন্ত মিউটেশন হয় নাই। ওই এই স্যার আসে, এই করে ওই করে সেই করে করতেছে, এটা কী করবো কন তো?
উনি চালা গেছেন?
হ্যাঁ, কয় এই হচ্ছে, এই হয়ে গেছে, এই স্যার নাই, এই হবে, হ্যাঁ, এরকম এক সপ্তাহ ২ সপ্তাহ।
আচ্ছা,
জি ভাই।
এটা ওটি লাগে হলে এক মাস সর্বোচ্চ, মেয়েদ হলে এক মাস, এক মাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কি ফিরে আবার দিতে করছি?
না, ওখানে আছে, মানে আপনার ওখানে আছে, এখন কি করবো কন?
কেস নাম্বার বলতে পারবেন?
আমি আপনার সাথে দেখা করবানি। আমি হচ্ছি কি শোনেন, আমি একজন লেখক গবেষক, আবার ওই যে জাতীয় সাংবাদিক সংস্থার একজন, আমি খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে ছোটাছুটি করি তো, বুঝছেন?
হ্যাঁ।
আমি কিন্তু আপনার সাথে দেখা করছি, মানে ইসে ৩০/৪-এ আপনার সাথে দেখা করছিলাম, কিন্তু আপনি তো ব্যস্ত মানুষ।
আচ্ছা।
আমি ওই যে এসিল্যান্ড অফিসে আপনার সাথে দেখা করছিলাম, হয়তো মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে।
এখন আমি জাতীয় সাংবাদিক সংস্থার মানে ধর্মীয় বিষয়ক সম্পাদক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি ঢাকাতেই লেখাপড়া করছি, আমি রাজেন্দ্র কলেজের ছাত্র ছিলাম, রামদিয়ার ছাত্র ছিলাম। তো এই হলো অবস্থা। এখন আপনি কি ভাই হিসেবে একটু দেখবেন?
আচ্ছা দেখি, আমি ওই ওনার সাথে একটু কথা বলে দেখি, উনি আসবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন নাকি নাম্বার দিয়ে দেবো ওনার।
না, নাম্বার আছে আমার কাছে।
আচ্ছা, ওনার সাথে একটু কথা বলেন তাহলে। হ্যাঁ, একটু কথা বলেন ভাই।
আচ্ছা, ওই বলবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা, দোয়া রইল। আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা, thank you.
আচ্ছা।
যে ভদ্রলোকের সাথে কথা বললাম ওনার নাম হচ্ছে আপনার ইসে বেলাল। উনি এসিল্যান্ড অফিসে কর্মরত। উনি একজন এসিল্যান্ড অফিসেরই একজন অফিসার আর কি। তো আমি ওনার কাছে গেছিলাম অনেক আগে, সেই ১৯ সালে গেছিলাম। তো আপনার ওই যে আমার এর আগে যে মানে যে জমির মালিক, তা বলে মিউটেশনের কাগজটা এর সাথে নাই, তো বললো যে এটা দেরি হবে। তো আমার তো বাড়ি থাকি না, আমি বাড়ি থাকা সম্ভব না। বলো বলো ঠিক আছে, এনার কাছে দেই, টাকা দূরে বেশি লাগলেও ওই সরোয়ার, গোলাম সরোয়ার কাছে দেই, দিছি। আজকে এই ৫-৬ বছর কাটাই দিচ্ছে। হ্যাঁ, তো সে বলতেছে যে নামের বানানে একটা ভুল আছে। এখন দলিলে যদি একটা নাম থাকে আর যদি তার আইডিতে একটা নাম থাকে, এখন কোনটা আমি ই করব বলেন? অন্যের আইডির নাম্বারকে আমি সংশোধন করতে পারবো, নাকি দলিলের নাম সংশোধন করবো? কোনটা? দলিল তো আবার দলিল করা লাগে, অথবা আবার অন্যের এনআইডি কার্ডের সংশোধন করতে হবে আমার। এ দায়িত্ব আমি কেন করতে যাব? ভুল থাকতে পারে, একটা নাম ভুল থাকতে পারে, আমার নামের বানানো ভুল ছিল, অবলিক দিয়ে বা ব্র্যাকেট দিয়ে লিখতে পারে যেরকম আবুল হোসেন কাবুল হোসেন, এরকম তো হয়ে গেছে আর কি, তাই না? তো সমস্যা তো নাই। আজকে কত 2009 সালে দলিল করা, সেটা এখনও চলছে, এখনও চলছে, কোনো সমস্যা হচ্ছে না। আর তারা কোনো অভিযোগ করার কেউ না, অভিযোগ করবো না কোনো দিন হয়তো। বানান ভুল, এই বানান তো সরকারি ভুল করতে পারে, তাই না? সামান্য ভুল আছে, এটা অবলিগেট দিয়ে ব্র্যাকেট দিয়ে কাজটা করে দিলে হয়ে যায় আর কি, কিন্তু ঝোলায় রাখছে আর কি। আমার যাইতে হবে, আমি তো টাকা দিলাম ৭,০০০, ৭,০০০ টাকা দিলাম, আবার আমারই যাইতে হবে, তাহলে কী লাভ? তাহলে আমি টাকা কেন দেবো এত বেশি? ধন্যবাদ সবাইকে।